জাকির ভাই, এই জিনিসটা কি ভাই?
এটা একটা hybrid inverter.
Hybrid inverter.
জি, এটা 4000 ওয়াটের একটা ইনভার্টার।
আচ্ছা
এটা দিয়ে আপনি একটা 2 টনি এসি চালাতে পারবেন, 10টা ফ্যান চালাতে পারবেন, 10টা লাইট চালাতে পারবেন। ইচ্ছে করেন যদি বাসায় আপনার মোটর থাকে, মোটরও চালাতে পারবেন। ঠিক আছে, পানির মোটর,
আচ্ছা, মানে বাসায় যাবতীয় যা থাকবে ইলেকট্রিক সবকিছু চালাতে পারবে।
ইলেকট্রিক সব কিছু চালানো যাবে।
আচ্ছা
আপনার এটা সোলার প্যানেল থেকে সারাদিনই আপনার প্যানেল থেকে চলবে। রাতে প্যানেলের পাওয়ার চলে গেলে, রোদের পাওয়ার চলে গেলে সেটা কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে সে ব্যাটারি থেকে নিবে। ঠিক আছে, এটা দিয়ে খুব ইজি, মানে আপনার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হবে?
এটা 60% বিদ্যুৎ সাশ্রয়,
60% বিদ্যুৎ। যদি 100 টাকা বিদ্যুৎ বিল আসে, সেই জায়গায় বিদ্যুৎ বিল আসবে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
40 টাকা।
জি,
তারপরে এই জায়গায় আর কি কি ফ্যাসিলিটি থাকছে? এটা মানে এটা যদি একটা প্যাকেজ দিতে চাই কত দাম আসবে?
এটা কমপ্লিট সেট আপ সহ সারা বাংলাদেশে আমরা ইনস্টল করে দিলে 1,90,000 টাকা আসবে। হ্যাঁ, এটা এর সাথে 4000 ওয়াট প্যানেল থাকবে, 4000 ওয়াটের একটা মেশিন, তারপরে wire, DB box, circuit breaker, SPD, মানে ডিসি সার্কিট ব্রেকার, তারপরে আমাদের ইনস্টলেশন স্ট্রাকচার, মানে কমপ্লিট প্যাকেজ 90,000।
1,90,000 টাকা। এর সাথে আর কি কি দিচ্ছেন? 1,90,000 টাকা। মানে আপনাদের হচ্ছে fitting charge free, fitting charge free.
জি, এতে কমেও আছে, আরও বেশিও আছে। Free, fitting charge free. জি,
ভাই অনেকে আছে, জাকির ভাই অনেকে আছে যে এত বড় নিতে চায় না, যে মনে করেন 60,000 টাকার ভিতরে বা 40,000 টাকা বা 80,000 টাকার ভিতরে নিতে চায়, সেক্ষেত্রে কি মডেলের প্যানেল যাবে?
আছে আছে আছে। হ্যাঁ, আপনার আমাদের কাছে 1600 ওয়াটের মেশিনও আছে, এক ব্যাটারি সিস্টেম, ওটাতে আপনার 60-65 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আর হচ্ছে
ঠিক আছে, হ্যাঁ, জি জি জি।
65,000 টাকার মধ্যে হয়ে যাবে। এটা কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
ওটা দিয়ে আপনার 10টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন।
10টা ফ্যান 10টা লাইট চালাতে পারবে।
জি, দিনের বেলা ইচ্ছে করলে আপনি এক গোড়া একটা মোটরও চালাইতে পারবেন ফ্যান বন্ধ করে।
আচ্ছা,
ঠিক আছে,
এক ঘোড়াটা চাইলে মোটর চালাতে পারবে।
জি।
ভাই এই মেশিনটার দাম আসছে কত? শুধু এই যদি কেউ মেশিনটা নিতে চাই
শুধু মেশিনটা নিতে চাইলে মেশিনটার দাম 45,000 টাকা।
45,000 টাকা। দেখা গেল প্যানেল সে 4,000-এর জায়গায় 2,000 নিল, সেক্ষেত্রে কি নিতে পারবে?
জি জি, পারবে পারবে।
তো সেক্ষেত্রে প্যানেলের দাম কত আসছে?
প্যানেলের দাম কমে যাবে, তখন আপনার অর্ধেক হয়ে যাবে, 4000 ওয়াটের অর্ধেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার কত টাকা স্কোয়ার ফিট প্যানেলের?
আমরা প্যানেলের স্কোয়ার, প্যানেলের ওয়াট, জি, 22 টাকা ওয়াট।
ওয়াটার হিসাবে ওয়াট 22 টাকা ওয়াট।
জি,
ভাই আপনি যে দামটা বলছেন এটা কি সম্পূর্ণ ফিক্সড?
সম্পূর্ণ ফিক্সড।
ফিক্সড, কোনো কম দাম নয়।
না না,
যদি মনে করেন শপে আসে তাহলে কিছুটা অনার করা যাবে নাকি?
শপে আসলে অবশ্যই কিছুটা অনার পাবে, কিছুটা অনার, অত বেশি না, কিছুটা অনার পাবে।
কিছুটা মানে অল্প, যেহেতু আপনাদের সম্পূর্ণ পাইকারি হোলসেল মার্কেট।
জি,
তো ভাই আপনাদের সহজ লোকেশন না?
আমাদের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 3 নাম্বার এবং 2 নাম্বার গেটের মাঝখানে বাংলা পাওয়ার কনভার্সন। আমার নাম জাকির হোসেন, আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন, আমি এখানেই থাকি।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলা পাওয়ার কনভেনশন।
জি,
এই যে দোকান নাম হচ্ছে 178 সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। তো জাকির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, এইটা কি জিনিস?
এটা একটা solar hybrid IPS।
Solar hybrid IPS.
জি,
এটা দিয়ে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে?
এটা দিয়ে 5টা ফ্যান 5টা লাইট চলবে।
এটা পাওয়ার সাপ্লাই কোন জায়গা থেকে নিবে?
এটা পাওয়ার সাপ্লাই সোলার থেকে নিবে।
মানে সোলার যে প্লেট আছে ওই প্লেট থেকে এটা পাওয়ার সাপ্লাই নিয়ে কোন জায়গায় দিবে?
জি, আউটপুট দিবে বাসা বাড়িতে, বাড়িতে লাইট ফ্যান যা আছে, জি
আউটপুটে বাসা বাড়ির যতগুলো ফ্যান থাকবে, মানে 5টা ফ্যান 5টা লাইট, যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ এটা চলবে, আর যখন রোদ চলে যাবে ব্যাটারি পাওয়ার থেকে,
ততক্ষণ চলবে। জি, সে কারেন্ট থেকে নিবে, কারেন্ট চলে গেলে তখন যে ব্যাটারি পাওয়ার থেকে নিবে,
আচ্ছা আচ্ছা, মানে যখন কারেন্ট চলে যাবে তখন সে ব্যাটারি থেকে পাওয়ারটা নেবে।
ব্যাটারি থেকে নিবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কি কি সেফটি ব্যবহার করা হয়েছে?
এটাতে অটো সার্কিট আছে, Auto circuit আছে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে এটা অটো সার্কিট ব্রেকার, হ্যাঁ এটা উঠে যাবে।
Auto circuit. আচ্ছা
আর যদি এটা উঠে যায় পরবর্তীতে এটা পুশ করে দিলে অটো চালু হয়ে যাবে। খুব ইজি করা হয়েছে।
আচ্ছা, তারপরে এই জায়গাটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে।
এটা cooling auto cooling fan দেওয়া আছে। মেশিন যদি হিট হয় অটোমেটিক এটা চালু হয়ে যাবে, মেশিন ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, তারপরে এই যে এই জায়গায় একটা ডিজিটাল মিটার।
ডিজিটাল ডিসপ্লে করা আছে, এখানে অফ অন সুইচ দেওয়া আছে, হাইব্রিড মোড করা আছে, চার্জিং, এখানে মোডের ফাংশন দেওয়া আছে। আপনি কোন মোডে রাখতে চান, ইউপিএস মোডে রাখবেন নাকি আইপিএস মোডে রাখবেন, তারপরে আপনি কি সোলার ফাংশনে চালাবেন নাকি কারেন্ট ফাংশনে চালাবেন, এখান থেকে সেট করে দিলেই অটো হয়ে যাবে।
ভাই এটার দাম কত?
এটার দাম অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। এর সাথে আর কি কি নেওয়া লাগবে?
জি, এর সাথে আপনি সোলার প্যানেল নিতে হবে, ব্যাটারি নিতে হবে, আপনার সেটিং মিস্ত্রি।
সোলার প্যানেলের দাম কত আসবে ভাই?
সোলার প্যানেলের দাম বেশি না, আপনার কোয়ালিটির উপরে কিছুটা ডিপেন্ড করে।
মনে করেন 5টা ফ্যান 5টা লাইট যদি কেউ চালাইতে চায় তাহলে যদি আমাদের
5টা ফ্যান 5টা লাইট যদি কেউ চালায়, আপনার প্যানেলের রেট অনলি 22 টাকা ওয়াট। 22 টাকা, হ্যাঁ 22 টাকা ইন্টু 800 ওয়াট প্যানেল দিলেই হবে আপনার 17,600 টাকা অনলি প্যানেলের দাম, 600 টাকা আসবে।
22 টাকা ওয়াট। আচ্ছা, প্যানেলের দাম 17,600 টাকা। আচ্ছা, তারপরে
জি, আর আপনার মেশিন একটা ব্যাটারি,
ব্যাটারির দাম কত আসবে?
ব্যাটারির দাম আসবে আপনার 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
22,500 টাকা। তার মানে আপনার মোটামুটি যদি 50,000 টাকা কি 60,000 টাকা খরচ করে এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এনাফ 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 এনাফ।
মানে ভাই এটা কত বছর সার্ভিস দিবে বা এর ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
এটা আমাদের 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ। এটা 10 বছরও আপনার কিছু হবে না। এটা খুব, জি না, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ করে তৈরি করা আছে, নষ্ট হওয়ার তেমন কিছু নাই।
10 বছরে কিছু হবে না ভাই। আসলে এই জায়গায় নষ্ট হওয়ার তো তেমন কিছু নাই। আর 2 বছর তো আপনাদের ওয়ারেন্টি থাকছেই।
জি, ওয়ারেন্টি আছে।
এটাতে বিদ্যুৎ সাশ্রয়ী কত পার্সেন্ট হবে আনুমানিক?
এটা দিয়ে বিদ্যুৎ সাশ্রয়ে আপনার 60%।
60% বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আগে যদি 1000 টাকার বিদ্যুৎ আসতো, বিল আসতো, এখন আসবে মাত্র 400 টাকা।
জি, 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, তো ভাই আপনাদের আর কি কি আছে ভাই?
আমাদের লুমিনাস আইপিএস আছে, লুমিনাস আইপিএস আছে, ইউপিএস আছে, আপনার হাইব্রিড ইনভার্টার আছে।
তারপরে Hybrid inverter.
জি, হাইব্রিড ইনভার্টার।
জাকির ভাই, এবার কি দেখাবেন?
আমাদের লোকাল তৈরি আইপিএস, জি, হ্যান্ডমেড।
লোকাল তৈরি, মানে আপনাদের হ্যান্ডমেড।
এটা আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরা তামার কয়েল দিয়ে আমরা নিজেরা মাদারবোর্ড তৈরি করে এটা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা, আইপিএস। আচ্ছা
খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা তার মনে করেন ইন্ডিয়ান আইপিএস এ অ্যালুমিনিয়াম তার বা হাইব্রিড তার আমরা তামার কয়েলে নিব, তাহলে আমরা প্রোডাক্ট তৈরি করে দিই। আপনি যেভাবে চাইবেন সেভাবেই পাবেন, আপনার মন মতো করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেভাবে কোয়ালিটি অনুযায়ী সেভাবে আপনি নিতে পারবেন।
জি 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 জি,
যে আপনি মনে করেন যে আপনি আইপিএস এর পাওয়ার বাড়াতে চাচ্ছেন বা কয়েলটা হেভি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে করতে পারবে।
করতে পারবেন।
আচ্ছা, তারপরে এই জায়গায় কি কি সেফটি ব্যবহার করা হয়েছে?
এখানে আমরা ইনপুট আউটপুটের ফিউজ দিয়ে থাকি, একটা ইনপুট ফিউজ, একটা আউটপুট ফিউজ, এটা আউটপুট সকেট, এটা আপনার আছে ব্যাটারি, দুইটা ব্যাটারি কেবল, এটা ইনপুট প্লাগ, ইনপুট প্লাগের ভিতরে আবার প্রোটেকশন ফিউজ আছে।
এই প্লাগের ভিতরেও, ইনপুট প্লাগের ভিতরেও আবার ফিউজ আছে, প্রোটেকশন ফিউজ, যাতে শর্ট সার্কিট হলে ওই ফিউজটা কেটে যায়।
জি, প্রোটেকশন ফিউজ আছে। জি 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 জি, এটা আমাদের নিজস্ব তৈরি বেশিরভাগ।
আচ্ছা, তারপরে নিজস্ব তৈরি। ভাই এটা কত ভিএ?
এটা হলো যে আপনার 400 বিয়ে, আমরা 400 বিয়ে থেকে শুরু করে
400 ভিএ থেকে 500 ভিএ পর্যন্ত আপনার
5 কেবি পর্যন্ত তৈরি করি। আর বড় যেটা দিয়ে আপনার, জি 5 কেবি, যেটা দিয়ে আপনার 30টা ফ্যান 30টা লাইট চালাতে পারবেন, এটা ডিজিটাল।
5K। এটা ডিজিটাল। এটার দাম কত ভাই?
এটার দাম অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা।
জি
ভাই ভিডিওতে যে দাম বলছেন এই দামে দিবেন তো ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, চায়না তামা।
হ্যাঁ, চায়না তামা বলে, হাইব্রিড তামা যেটাকে বলে, হাইব্রিড তামা।
আচ্ছা, হাইব্রিড তামা। ওকে,
আর এটা দিয়ে আপনি 5 ফ্যান 5 লাইট চালাতে পারবেন এবং প্লাস একটা টিভি চালাতে পারবেন।
5টা ফ্যান 5টা লাইট জ্বালাতে পারবে।
5টা ফ্যান 5টা লাইট একটা টিভি।
আচ্ছা, এটা 12 ভোল্ট কত এম্পিয়ার ব্যাটারি নেওয়া লাগবে?
এটা 200 এম্পিয়ার ব্যাটারি যদি দেন আপনি 3 থেকে 3.5 ঘন্টা ফুল লোডে চলবে।
3 থেকে 3.5 ঘন্টা। ভাই একটা অনেকে বলে যে 10 ঘন্টা 12 ঘন্টা চলবে, আসলে ভাই আপনি ব্যাটারি যত বড় নেবেন ব্যাকআপটা তত বেশি, এটা আসলে পাবে না।
জি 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 না,
মানে আপনি যে বলছেন 3 থেকে 4 ঘন্টা, এটাই হচ্ছে অ্যাকুরেট।
জি
যদি সে ফ্যানের সংখ্যা কমায় চালায়, দেখা গেল আপনার একটা ফ্যান বা দুইটা ফ্যান চালায়, তাহলে টাইম বাড়বে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে এটা আপনার কি কি সুবিধা আছে এটাতে?
এটাতে ইউপিএস সিস্টেম।
ইউপিএস, আইপিএস আর ইউপিএস।
হ্যাঁ, ইউপিএস, আইপিএস কাম ইউপিএস। এটা দিয়ে ইচ্ছে করলে আপনি কম্পিউটারও চালাতে পারবেন, মানে সিসি ক্যামেরাগুলো চালাতে পারবেন, কোনো রিস্টার্ট করবে না, ফল্ট করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার আউটপুট ভোল্টেজটা খুব সুন্দর এবং স্মুথলি।
সুন্দর। আচ্ছা, এই জায়গায় কি কি ব্যবহার করা হয়েছে সিগন্যালগুলো?
এখানে সিগনালে আছে আপনার পাওয়ার মেইন চার্জিং, ইকো,
পাওয়ার সিগন্যাল, তারপরে চার্জিং, তারপরে ইকো, ইউপিএস, তারপরে লো ব্যাটারি। লো ব্যাটারি হলে অটোমেটিক সিগন্যাল আসবে এই জায়গায়।
হ্যাঁ, জি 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 জি, ওভারলোড, হ্যাঁ, বিপ সাউন্ড দিবে।
ওভারলোড, ওভারলোড হলে বিপ সাউন্ড আসবে। আর এটা হচ্ছে আপনার মুড চেঞ্জ করা।
জি জি, এটাতে মুভ চেঞ্জ
আচ্ছা, তারপরে ভাই এর পিছনে যদি একটু দেখি,
পিছনে, জি, এটা হলো যাই এই এসিতে লাগানোর জন্য, কারেন্ট দেওয়ার জন্য। এটা হলো, হ্যাঁ জি, 220, জি, এটা ব্যাটারিতে যাবে।
এসিতে 220 ভোল্টে এই লাইনটা যাবে, তারপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার ব্যাটারিতে যাবে। আর এই জায়গায় একটা ফিউজ ব্যবহার করা হয়েছে, যদি কোনো শর্ট সার্কিট হয় তাহলে এটা কেটে যাবে।
এটা হলো ফিউজ ব্যবহার করা, ফিউজ কেটে দেবে। জি,
আচ্ছা, তারপরে একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে।
কুলিং ফ্যান ব্যবহার করা আছে।
আচ্ছা ভাই, এই বাংলাদেশে তো অনেক রকমের আইপিএস আছে।
জি,
আমি যেহেতু ভাই, আমি কিন্তু এটা দীর্ঘদিন ধরে এই আইপিএসটা ব্যবহার করি, 1750, এই যে এই আইপিএসটা আমি ব্যবহার করি আমার দোকানে।
আচ্ছা, খুবই ভালো মাল ভাইয়া, কোয়ালিটি খুবই বেস্ট।
তো ভাই খুবই ভালো সাপোর্ট দেয়। মনে করেন আমার এক কলিগ কিনছে আপনার হচ্ছে ওই ডিজিটালটা, কিন্তু তার সমস্যা কি, 2 দিন পর পর এই ফ্যানটা নষ্ট হয়ে যায়, তারপরে ভেতরে সমস্যা হয়, মানে ডিজিটালটা প্রবলেম হয়।
ডিজিটালটার প্রবলেম আছে
কিন্তু এই যে যেটা আপনার এই যে শুধু সিম্পল একটা ড্যাশবোর্ড দিয়ে আপনার ই করা, এটা ঝামেলা কম আমার জন্য।
এর মাঝে। জি, সাথে আমাদের আছে solar system hybrid.
Solar system hybrid,
Hybrid আমাদের 11 কিলো পর্যন্ত আমার শখে রেডি আছে।
আচ্ছা আচ্ছা, মানে 11 কিলো পর্যন্ত।
এই যে, হ্যাঁ জি, 11, এই যে 11 কিলো, 8 কিলো, তারপরে এটা আছে 6 কিলো, এটা 4 কিলো, তারপরে উপরে আছে 3.2 কিলো, যে এখানে আছে 3.2 কিলো।
ওকে,
এগুলা রেডি স্টক।
Ready stock.
জি, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি,
ভাই এইটার সাথে আপনার এটার সাথে কি পাউডার ব্যাটারি ব্যবহার করতে পারবে?
সব ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
পাউডার ব্যাটারি কেমন টাকা খরচ হবে ভাই? এটার দাম কত এবং এর প্যাকেজটা কত খরচ হবে?
এটা মেশিনটার দাম হলো যায় ভাইয়া 9000 টাকা, অনলি 9000 টাকা, সম্পূর্ণ পাইকারি রেট।
অনলি 9000 টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল, চাইলে এক পিস নিতে পারবে।
এক পিস চাইলে এক পিস নিতে পারেন আপনি, অনলি 9000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে ইচ্ছে করলে আপনি ব্যাটারি, যে কোনো কোম্পানির ব্যাটারি ইউজ করতে পারেন। হ্যামকো আছে, রোয়েম আছে, লুমিনাস আছে, ভলভো আছে, আপনি হ্যাঁ লোকাল ব্যাটারি ইউজ করতে পারবেন।
ভলভো আছে, এছাড়া লোকাল ব্যাটারি ইউজ করা যায়। আচ্ছা,
এটা মেশিনটায় আপনার ব্যাটারির গুণগত মান বাড়িয়ে দেয়, মেশিনটা চার্জিং খুব স্মুথ, এই কারণে আপনার ব্যাটারি লংজিভিটিটা ভালো যায়, অনেক দিন যায়।
হ্যাঁ ভাই, এটা মাসিক কেমন টাকা বিদ্যুৎ বিল আসবে এটা যদি আপনার চান?
খুব সামান্য ভাইয়া, খুব 200 থেকে 300 এর বেশি না।
200 থেকে 300, 200 থেকে 300, কারণ আপনার মানে লোডশেডিং এর উপরে নির্ধারণ করবে যে কত ঘন্টা কারেন্ট থাকছে না থাকছে।
জি জি জি, লোড শেডিং এর উপর নির্ভর। জি,
আচ্ছা, তারপরে আপনাদের কাছে কি কি আছে ভাই?
আমাদের কাছে আছে এই যে যেমন স্টেবিলাইজার,
বিভিন্ন মডেল স্টাবিলাইজার, এটার কাজ কি ভাই?
স্টেবিলাইজার আছে। এটা বলে যায় ভোল্টেজ কোনো জায়গায় যদি কমে যায় ভোল্টেজটা হ্যাঁ বাড়াবে, অ্যাকুরেট করে দিবে।
কমে যায় এটা বাড়াবে, আবার বাড়লে কমবে।
জি, বাড়লে কমে দিবে। এটা আমাদের কাছে আছে 1 কিলো থেকে 1000 কিলো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 1 কিলো থেকে 1000 কিলো। ভাই অনেকে আছে একটা ফ্ল্যাট বাসা, বিশাল বড় একটা বিল্ডিং এ ইন্ডাস্ট্রিয়ালও দেন
কিলো একটা প্লাট না, আমরা ইন্ডাস্ট্রিয়াল দিই, আমাদের ইন্ডাস্ট্রি চলে আমাদের স্টেবিলাইজার দিয়ে। এবং হ্যাঁ ইনশাআল্লাহ সবাই থেকে কমে দিব।
ভাই, সবার থেকে কি কমে পাবে তো আপনাদের কাছে?
আর আমাদের আছে আপনার ইন্ডাস্ট্রিয়াল ইউপিএস, বড় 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 ইন্ডাস্ট্রিয়াল ইউপিএস 100 কেবি, 200 কেবি, 300 কেবি, যে ইউপিএস গুলা 1 কেবি থেকে শুরু করে 300-400 কেবি পর্যন্ত ইউপিএস আমাদের আছে।
ইউপিএস।
হ্যাঁ, আমাদের হেড অফিস হলো মিরপুরে, আমাদের এটা হলো শোরুম হিসাবে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সহজ লোকেশনটা?
আমাদের সহযোগ কানেকশন হলে যে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, আপনার 3 নাম্বার এবং 2 নাম্বার গেটের মাঝখানে আমাদের দোকান, বাংলা পাওয়ার কনভার্সন, 178 নম্বর নিচতলা।
বাংলা পাওয়ার কনভার্ট। Okay okay.